নমস্কার, বিধাননগর বার্তা থেকে আমি শ্রী সুব্রত ভট্টাচার্য আপনাদের কাছে একটি অত্যন্ত লজ্জার একটি প্রতিবেদন যা আপনাদের সামনে উপস্থাপিত করতে চলেছি। শুধু লজ্জা নয়, শুধু আমার লজ্জা নয়, আপনারও লজ্জা, যারা দেখছেন তাদের প্রত্যেকের জন্য লজ্জার, সমস্ত ভারতীয় হিন্দু সনাতনীদের লজ্জা, সারা পৃথিবীর সমস্ত হিন্দু সনাতনীদের লজ্জা। শুধু বাংলাদেশ, ভারত, নেপাল এইসব দেশ নয়, সারা পৃথিবীর যত হিন্দু সনাতনী আছেন তাদের সকলের লজ্জা। মাথা হেঁট হয়ে যাবে লজ্জায়। এর থেকে বেশি কিছু আমি আর বলতে চাই না, বলার অনেক কিছু থাকলেও প্রিয় দর্শক বন্ধু, অনেক কিছু বলার থাকলেও অনেক বাধ্যবাধকতা আছে, আপনারা বুঝতেই পারছেন। তাই সব কথা মুখে না বললেও ছবি কথা বলে। ছবিতে আপনাকে দেখাবো যে আমাদের সনাতনীদের এই চরম লজ্জার কারণ কি। দেখাবো সেই ভিডিওটা আপনাদের, সেই ভিজুয়ালসটা আপনাদের দেখাবো। দেখবেন আপনারা যে আমাদের সনাতনীদের এখনও যে ঘুমিয়ে থাকা, এখনও যে সনাতনীরা জাগ্রত হয়নি, তারা ঘুমিয়ে আছে, তারা এ ও পার্টি নিয়ে করে বেড়াচ্ছে, আমি অমুক পার্টি, সে তমুক পার্টি, আমি অমুক রাজনৈতিক প্রতীক, আমার ওই রাজনৈতিক প্রতীক। এসব করতে গিয়ে তারা ভুলেই গেছে যে তাদের শেকড়টা ঠিক কোন জায়গায়। সনাতনীরা ভুলে গেছে যে তাদের শেকড়টা কিন্তু সনাতন হিন্দু ধর্মের ভেতর। তাই এই ছবি দেখার পরও যদি হিন্দু সনাতনীদের লজ্জাবোধ না হয়, তারা জাগ্রত না হয়, তারা ওই ইউনিটি না তৈরি করে, ঐক্যবদ্ধ না হয়, তাহলে দর্শক বন্ধু, আমার তো কিছু বলারই নেই। আমি আমার মতন সনাতনীদের জন্য যেমন লড়াই তা করে যাব, ভারতের সার্বভৌমত্ব অখণ্ডতার জন্য আমার I am raising my voice, আমি শাউটিং করে যাব, রেইজিং my voice করে যাব। কিন্তু প্রিয় দর্শক বন্ধু, আপনাদেরকেও কিন্তু ভাবতে হবে, কারণ ভাবার সময় হয়েছে। রুটিতে রুমাল রুটি বলুন বা তন্দুরি রুটি বলুন, এরা রুটিতে থুথু দিয়ে দেবে, রুটিতে থুথু মিশিয়ে দেবে, খাবার সরবরাহ করবে। আবার এক সাধু বলছেন, এক সাধু আখড়ার তিনি দায়িত্বে আছেন কুম্ভ মেলায়, প্রয়াগরাজের কুম্ভ মেলায়। সে সাধুকে সাংবাদিকরা প্রশ্ন করেছিল, যেখানে ভারতবর্ষের সংখ্যালঘু সম্প্রদায়ের যারা আছেন তাদের কেন দোকান ব্যবসা বাণিজ্য করতে দিচ্ছেন না? তিনি এক কথায় উত্তর দিয়েছিলেন যে তারা থুতু এবং প্রস্রাব করে মিশিয়ে দেবেন, দিয়ে তার পবিত্রতাকে নষ্ট করবেন। অবাক হচ্ছেন তো? একটা দৃশ্য দেখলে বুঝতে পারবেন আপনারা যে কতটা জঘন্য কাজ এরা করতে পারে এই লুঙ্গি বাহিনী, এই শান্তির দূতেরা। জঘন্য, লজ্জাজনক। এর আগের দিন আমি বলেছিলাম, আপনারা দেখবেন দর্শক বন্ধু, আমার ভিডিওতে গিয়ে সার্চ করে দেখবেন, আমি বলেছিলাম যে এরা, এবং লাইভে বলেছিলাম এটা সম্ভবত আমি লাইভ প্রতিবেদনে, যে এরা তন্দুরি রুটি বানাচ্ছে উত্তরপ্রদেশের মতো জায়গায়, সেখানে তারা থুতু ফেলে ফেলে, থুতু ফেলে ফেলে সেই রুটি বানাচ্ছে, খাওয়াচ্ছে হিন্দুদের। এবার দেখুন, প্যান্টের ভেতর থেকে নিজের গোপনাঙ্গ থেকে চুল ছিঁড়ে, গোপন অঙ্গ থেকে চুল ছিঁড়ে যেখানে তুলসী গাছ আছে সেই তুলসী গাছের গায়ে ছুঁড়ে দিল একজন বিশেষ সম্প্রদায়ের মানুষ, এই লুঙ্গি বাহিনীর মানুষ। দেখাবো সেই ভিডিও আপনাদের, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন বিধাননগর বার্তা। এই ধরনের খবর আপনি কোনো মেন স্ট্রিমের মিডিয়াতে দেখতে পাবেন না। আপনার সারাদিন যদি খুলে বসে থাকেন রিমোট চালিয়ে, তবু দেখতে পাবেন না, কারণ এরা সরকারি বিজ্ঞাপন পাবে না। তাহলে 24 ঘন্টা এসব দেখাবে না, 24 ঘন্টা চ্যানেল বা নিউজ 18 বাংলা এরা এসব দেখাবে না।
দেখালে অসুবিধা আছে, কারণ নিউজ 18 বাংলার যিনি কর্ণধার তিনি তো আবার হাওড়া কর্পোরেশনের আবার সম্ভবত ডিরেক্টর, সরকারি পদ। তো যাই হোক, এগুলো বিধাননগর বার্তাতেই দেখতে পাবেন আপনারা। এই জঘন্য কাজ যারা করতে পারে তারাই কলকাতাকে নোংরা করতে পারে। ওই যে বাংলাদেশি যারা বলছে না যে কলকাতাতে যত্রতত্র মলমূত্র, এরাই তো করতে পারে, সনাতনীরা করে না। হিন্দু সনাতনীরা নোংরা করে না, জানে এদেশ আমার, তাকে পরিচ্ছন্ন রাখার দায়িত্ব আমার। তাই কলকাতা সহ সারা ভারতকে নোংরা করে, যে যত্রতত্র মলমূত্র করে নোংরা করছে এই লুঙ্গি বাহিনী, এই শান্তিদূতেরা। এবার এরা কী কাণ্ড ঘটালো না, নিজেদের প্যান্টের ভেতর থেকে, গোপনাঙ্গ থেকে চুল ছিঁড়ে নিয়ে মাতা তুলসীর গায়ে ছুড়ে দিল। বৃন্দা দেবী বলি আমরা, আমরা পুজো করি, তুলসী মঞ্চে ছুড়ে দিল। দেখুন কিভাবে প্যান্টের চেন খুলে তার ভেতরে যে গোপনাঙ্গ আছে সেই গোপনাঙ্গ থেকে চুল ছিঁড়ে সেই চুল ঘৃণা ভরে ছুড়ে দিচ্ছে তুলসী গাছের ওপর। আপনারা ভাবতে পারেন? তো দর্শক বন্ধু, ঘটনাটা কোথায় ঘটেছে সেটা বলি। ঘটনাটা যে রাজ্যে ঘটেছে সেই রাজ্যে কিন্তু ভারতবর্ষে যাদের সংখ্যালঘু বলা হয়, যে লুঙ্গি বাহিনীদের, কেরালা রাজ্যে কিন্তু তারা সংখ্যালঘু নয়, তারা সংখ্যাগুরু। এটা কেরালায় ঘটেছে দর্শক বন্ধু, কেরালায় ঘটেছে। আর কেরালায় সরকার চালাচ্ছে কারা? এলডিএফ সরকার, মানে সিপিএমের সরকার চলছে ওখানে, বামফ্রন্ট সরকার চলছে। কেরালার সরকার সিপিএমের সরকার, সিপিএম সরকার চালাচ্ছে টানা 10 বছর। এবং এই কেরালাতে আপনি চিন্তা করুন যে একটা রাজ্য কেরালা, যেখানে হিন্দুরা সংখ্যালঘু, কেরালাতে হিন্দুরা সংখ্যালঘু। দর্শক বন্ধু, এই যে মুসলিমরা সংখ্যালঘু, মুসলিমরা সংখ্যালঘু বলে চিৎকার করে না ইন্ডিজোটের দলগুলো, তো ইন্ডিজোটের দলগুলো জানে ভালো করেই। এই ইন্ডি জোটেরই দুটো প্রধান দল, কংগ্রেস এবং সিপিএম, এরাই 5 বছর পর পর কেরালায় ক্ষমতায় আসে। খালি এইবার ব্যতিক্রম হয়েছে, টানা 10 বছর সিপিএম ক্ষমতায় আছে। আর সেই কেরালাতেই একজন মুসলিম ব্যক্তি এই ঘৃণ্য কাজ করেছে, আর সোশ্যাল মিডিয়ায় সেই ছবিটি ভাইরাল হয়েছে। লোকটি কিন্তু অশিক্ষিত নন, যথেষ্ট পয়সালা ঘরের, যথেষ্ট পয়সালা ঘরের, এবং ছবি দেখলে বুঝতে পারবেন তিনি অশিক্ষিতও নন। ছবি দেখে যা বোঝা যাচ্ছে তাকে অশিক্ষিত বলে মনে হচ্ছে না, এবং একেবারেই তিনি অশিক্ষিত নন এবং একেবারেই তিনি গরিবও নন। কারণ তিনি একটি রেস্টুরেন্ট চালান, একটা রেস্টুরেন্টের মালিক। এই রেস্টুরেন্টের মালিক এই মুসলিম লোকটি প্যান্টের চেন খুলে তার গোপন অঙ্গে যেখানে চুল আছে সেই গোপন অঙ্গ থেকে চুল ছিঁড়ে হিন্দুরা যাকে দেবী বলে পুজো করে সেই বৃন্দা দেবী মানে মাতা তুলসী বা তুলসী রানীর গায়ে ছিটিয়ে দিল তার গোপনাঙ্গ থেকে ছেঁড়া সেই চুল, অপবিত্র দুর্গন্ধ চুল। আমরা যাকে ঈশ্বর বলে পুজো করি সেই বৃন্দা দেবীর গায়ে ছিটিয়ে দিল। এবং এই ভিডিও এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এটি কেরালার ঘটনা। কেরালা সরকারের কোনো ভূক্ষেপ নেই এ নিয়ে। তারা খালি ভোট রাজনীতি নিয়ে ব্যস্ত, তারা তোষণ করতেই ব্যস্ত, অ্যাপিজমেন্ট পলিটিক্স নিয়ে ব্যস্ত। ভার্মে যাক হিন্দু ধর্ম, ভার্মে যাক সনাতন সংস্কৃতি, আমার ভোট বড় বালাই, আমার ভোট চাই। আর কেরালায় এখন হিন্দুরা সংখ্যালঘু, তাই তাদের অত বেশি তেল দিয়ে দরকার নেই। যেখানে যেমন সেখানে তেমন চালাচ্ছে এরা। এইসব ধর্মনিরপেক্ষ নামে মুখোশধারীরা, এই ধর্মনিরপেক্ষ নামে এই মির্গি রুগীরা, ধর্মনিরপেক্ষ নামে এইসব, এরাই বড় সাম্প্রদায়িক, এইসব সাম্প্রদায়িকরা। তো এই ভিডিওটি মহারথী নামে একজন প্রাক্তন এক্স হ্যান্ডেলে শেয়ার করেছেন। এতে বলা হয়েছে যে গুরুভায়ুর মন্দিরের কাছে একটি অবমাননাকর কাজ করা হয়েছে। প্যারাডাইস রেস্তোরাঁর মালিক, কেরালার একটি হোটেল বা রেস্টুরেন্ট, তার নাম প্যারাডাইস। এই প্যারাডাইস রেস্তোরাঁর মালিক, তাকে পরিষ্কার দেখা যাচ্ছে সিসিটিভির যে ছবি উঠে এসেছে সিসিটিভির ক্যামেরাতে দেখা যাচ্ছে প্যারাডাইস রেস্তোরাঁর মালিক এই মহাপুরুষ, ইনি জিহাদি ছাড়ার কিছুই নন, জিহাদি মৌলবাদী তো অবশ্যই ইনি। এই জিহাদি মৌলবাদী হাকিম সিসিটিভিতে তার গোপন অঙ্গ থেকে প্যান্টের চেন খুলেছে, খুলে গোপন অঙ্গ থেকে চুল ছিঁড়ে বার করছে। সেই চুল ছিঁড়ে কি করছেন না, এই হোটেলের গায়ে, হোটেলের ভেতর থেকে বেরোনোর পর হোটেলের গায়ে যে গাছ রাখা আছে সেখানে তুলসী মঞ্চও আছে, সেখানে তুলসী গাছ রাখা আছে, বৃন্দারানী আছেন সেখানে, মাতা তুলসী আছেন। সেই মাতা তুলসীর গায়ে তিনি তার গোপনাঙ্গ থেকে ওই কালো কালো চুল ছিঁড়ে নিয়ে ছিটিয়ে দিলেন পবিত্র তুলসী দেবীকে অপবিত্র করার জন্য। গোপনাঙ্গ থেকে চুল ছিঁড়ে একেবারে হিন্দুদের আস্থা বিশ্বাসের জায়গা, হিন্দুদের পবিত্র দেবী এবং পবিত্র তীর্থস্থান তুলসীর স্থান এবং মাতা তুলসীর ওপরে তার ওই গোপনাঙ্গ থেকে অপবিত্র গন্ধ চুল ছিটিয়ে দিলেন। আর এই ধরনের অভদ্র জঘন্য আচরণের মাধ্যমে তিনি কি বোঝাতে চাইলেন দর্শক বন্ধু, কি বোঝাতে চাইলেন তিনি? কেরালা সরকার কি দেখতে পাচ্ছে? না বন্ধু, পাচ্ছে না। এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়েছে বলে আমি শুনিনি, জানা নেই। আপনাদের জানা থাকলে আপনারা জানাবেন। আমি জানি না এখন এই ব্যক্তি গ্রেপ্তার হয়েছে কিনা। যদি না হয়ে থাকে ইতিমধ্যেই গ্রেপ্তার করে একে ঘাড় ধরে, এই ব্যক্তিকে ঘাড় ধরে জেলে ভরা উচিত। আর এই রেস্টুরেন্টটা চিরকালের জন্য যাতে বন্ধ হয়ে যায়, এই রেস্টুরেন্টটাকে সিল করে দেওয়া উচিত। ওই রেস্টুরেন্টে সিল করে দিয়ে, চিরকালের মতো সিল করে দিয়ে ওই রেস্টুরেন্টের ভেতরে যেন খাটাল বানানো হয়, অর্থাৎ ওখানে যেন গরু চড়ে, ওই রেস্টুরেন্টে ওখানে যেন গরু চড়ে, গোমাতাদের স্থান হয় ওই রেস্টুরেন্টে। ওই রেস্টুরেন্ট বন্ধ করে ওখানে গরু চড়ানো হোক। আর এই ব্যক্তিকে ঘাড় ধরে শ্রীঘরে পাঠানো হোক জেলে।
এরপরেও হিন্দু সনাতনীরা ঘুমিয়ে থাকবেন? এরপরেও হিন্দু সনাতনীরা বলবেন যে না, এই তো আমরা এক আছি, এখনও এক হননি, এক হতে হবে। আর এই ঘটনার পরেও কেরালা সরকার মুখ বুজে আছে, কারণ ভোট বড় দায়, লুঙ্গি বাহিনীর ভোট পেতে হবে, এই শান্তির দূতেদের ভোট পেতে হবে। তাই ভোটের জন্য, ভোট বড় বালাই, ভোটের জন্য এরা দেশকে বেছে দিতে পারে, নিজের ধর্মকে বেছে দিতে পারে। তাই তো এরা ধর্মনিরপেক্ষ। যারা নিজের স্বার্থের জন্য ধর্মকে বিক্রি করতে পারে, ধর্মকে বেচে দিতে পারে, তারাই তো ধর্মনিরপেক্ষ। আর যারা ধর্মের সাথে আপোষ করে না, তারাই ধার্মিক, তারাই দেশপ্রেমিক। আর যারা নিজেদের স্বার্থে, ভোটের স্বার্থে বলুন, নিজেদের স্বার্থে বলুন, নিজের ধর্মকে বিক্রি করে দিতে পারে, তারাই তো ধর্মনিরপেক্ষ। আর কেরালাতেই ধর্মনিরপেক্ষ সরকারই চলছে। কি বলবেন দর্শক বন্ধু, ভিডিওটি আপনাদের দেখাচ্ছি। তারা কি লিখছেন সেই ব্যক্তি মহারথী, মহারথী বলে যে ব্যক্তি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন এটা সোশ্যাল মিডিয়ায়, তিনি লিখছেন যে shocking act of disrespect near Guruvayur temple, Paradise restaurant owner, একটা রেস্টুরেন্টের মালিক, ভাবুন, আর এদের সাহস কোথায় পৌঁছেছে, এদের চামড়া তুলে দেওয়া উচিত। Hakim was caught on CCTV plucking hair from his private parts. Chain খুলে ভেতর থেকে গোপনাঙ্গ থেকে নোংরা চুল, কালো চুল বার করে, এখন ওর কি কালারিং চুল ছিল কিনা বলতে পারবো না, ওরা তো আবার কালার ফালার করে, এখন গোপনাঙ্গ থেকে কালারিং চুল বার করেছে কিনা দর্শক বন্ধু সেটা আমি বলতে পারবো না। যাই হোক, সেই চুল ছিঁড়ে তুলসী গাছের ওপর ছিটালেন। Private parts and placing it on a sacred Tulsi altar outside a nearby Hindu establishment. Such incident, vile behavior cannot be tolerated, লিখেছেন ওই ব্যক্তি এবং তিনি ভিডিওটি ছেড়েছেন। দেখুন, আমি আবারও দেখাচ্ছি।
দেখলেন, প্যান্টের চেন খুলে চুল ছিটিয়ে দিল তুলসী গাছের ওপর। আবার দেখুন, তো যাই হোক দর্শক বন্ধু, আপনাদের যা বলার কমেন্টস করে বলবেন, আর অবশ্যই শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এই প্রতিবেদনটি সমস্ত হিন্দু সনাতনী এবং রাষ্ট্রবাদীদের মধ্যে অনেক অনেক যথাসম্ভব শেয়ার করে দিন, এবং আমার এই প্রতিবেদনটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সমস্ত বিধাননগর বার্তার সমস্ত খবর পাওয়ার জন্য বেল আইকনটি টিপে দিন, যাতে সমস্ত নোটিফিকেশান আপনারা পান। নমস্কার। তো সনাতনীদের বলবো, এবার আপনারা জাগ্রত হন ও ঐক্যবদ্ধ হন।